এটা ফ্রিডম,
এই গাড়িটার কন্ডিশন কেমন আছে?
এটাও ভালো, খুব ভালো কন্ডিশন।
এটা কত মানে হলে দিতে পারবেন?
এটা 34 হলে দেওয়া যাবে, অন টেস্ট অবস্থা।
অন টেস্ট অবস্থায় আছে, 34,000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। গাড়িটার খুব সুন্দর করে মডিফাই করা আছে দেখতে পাচ্ছি, রাজশাহীর কাগজ করা।
জিমফু খুবই ভালো, হ্যাঁ খুব।
এটার কেমন দাম দিবেন চাচা?
এটা 36, 36
36,000 টাকা। একবারে সুন্দর কন্ডিশনের গাড়ি, যারা নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা।
গাড়ি,
এটা সিজি গাড়ি, এটা পাকিস্তানি সিজি। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন 100 100 ভালো, খুব ভালো কন্ডিশন।
দাম কেমন দেবেন চাচা?
এটা 32, মাত্র 32।
মাত্র 32। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একরামুল ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আসি একরামুল। আজকে তাহেরপুর বাজার বাগমারা রাজশাহী স্বপ্ন মোটরসে। যারা অল্প দামের ভেতরে ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যারা কথার সাথে কাজের মিল পাচ্ছেন না তারা কিন্তু আমার ভিডিও দিয়ে অবশ্যই দেখবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করি, let's go. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আবারও এই যে স্বপ্ন মোটরস তাহেরপুর বাগমারা রাজশাহীতে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমার সাথে আছে চাচা, আপনার পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ আজহার আলী, স্বপ্ন মোটরের মালিক।
স্বপ্ন মোটরসের মালিক। তো আমরা কিন্তু আপনাদেরকে আজকে বেশ কিছু কালেকশন কিন্তু দেখাবো। যে দেখতে পাচ্ছেন একবারে সুন্দর সুন্দর কালেকশন, অল্প বাজেটের ভেতরে যারা ফ্রেশ কন্ডিশন ভালো কন্ডিশন গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা মিস করবেন না। এই যে গাড়িগুলো একবার দেখুন কত সুন্দর সুন্দর গাড়ি। চাচা আমরা এদিক থেকে শুরু করি, তাই না?
আচ্ছা হ্যাঁ, সিজি গাড়ি,
এটা কি গাড়ি? এটা সিজি গাড়ি, এটা পাকিস্তানি সিজি। কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন 100 100 ভালো, খুব ভালো কন্ডিশন।
দাম কেমন দেবেন চাচা?
এটা 32, মাত্র 32।
মাত্র 32। তারপরে চলে আসলাম এদিকে, এটা জিমফু গাড়িটার খুব সুন্দর করে মডিফাই করা আছে দেখতে পাচ্ছি, রাজশাহীর কাগজ করা।
জিমফু খুবই ভালো, হ্যাঁ খুব।
এটার কেমন দাম দিবেন চাচা?
এটা 36, 36।
36,000 টাকা। একবারে সুন্দর কন্ডিশনের গাড়ি, যারা নিতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা। তো এগুলা গাড়ি কিন্তু আমরা এসএ পরিবহন আর এজার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পার্সেল করে থাকি। যারা গাড়ি দেখবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখা মাত্র আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন চাচা কিন্তু আমার সাথে আছে। চাচা এটা কি গাড়ি?
এটা ফ্রিডম, এটাও ভালো, খুব ভালো কন্ডিশন।
এই গাড়িটার কন্ডিশন কেমন আছে? এটা কত মানে হলে দিতে পারবেন?
এটা 34 হলে দেওয়া যাবে, অন টেস্ট অবস্থা।
অন টেস্ট অবস্থায় আছে, 34,000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। তারপরে চলে আসলাম এদিকে, এটা কি গাড়ি চাচা?
এটাও ফ্রিডম গাড়ি, এটাও খুব ভালো কন্ডিশন, 100 100 কন্ডিশনের, কাজের মিলে 100 100।
গাড়িটার কন্ডিশন কেমন আছে? কথার সাথে কাজের মিল হবে?
আমরা দুই নাম্বারই কথা বলি না,
তো যারা বাহির থেকে অনেকে কিন্তু আসে গাড়ি নিতে,
আমরা মিথ্যে কথা বলে জিনিস বিক্রি করি না।
তো এটার দাম কেমন দিবেন চাচা?
এটা 38, 38।
38। তারপরে চলে আসলাম আমরা এদিকে। আজকে কিন্তু মানে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর গাড়ি, যাদের আজকের ভিডিওতে গাড়ি হবে না তারা কিন্তু গাড়ি কিনতে পারবে না। তারপরে ওইদিকে স্কুটি আছে, অনেকে কিন্তু স্কুটি চান। তা এই যে ডাইং 80 যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কাগজপাতি কোথাকার চাচা?
এটা রানা, এটা হলো নগর কাগজ।
দাম কেমন দিবেন?
এটা 46, 46,000।
46,000। তারপরে চলে আসলাম আবারও দেখতে পাচ্ছি ডাইং এর AD80S deluxe.
Rana,
এগুলার কি সেলফ রানিং আছে?
হ্যাঁ সব কিছু রানিং।
এটার কাগজ কোথাকার?
তাজ মেট্রো 48।
দাম কেমন দিবেন? 48। তারপরে চলে আসলাম এদিকে, এটা কি গাড়ি চাচা?
জারা
যারা দেখতে পাচ্ছি, যারা নিবেন কারা। তো এই গাড়িটার আসলে কন্ডিশন কেমন আছে?
খুব ভালো কন্ডিশন আছে, দাম হিসাবে 35।
দাম কেমন দিবেন? 35।
তো আজকে কিন্তু কালেকশনে যে এদিকে স্কুটিটা আছে, এই স্কুটিটা কিন্তু অনেকে আমার কাছে বলেন যে ভাইয়া স্কুটি দেন, আমি কিন্তু আপনাদেরকে দিতে পারি না। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছি রানারের কাইট প্লাস একটা স্কুটি দেখতে পাচ্ছি। তো এটার কেমন দাম দিবেন চাচা?
এটা 60,000, খুব ভালো কন্ডিশন, নিউ কন্ডিশন, মাত্র 11,000 চলছে, জেনুইন।
60,000 টাকা দাম। জেনুইন 11,000 কিলো, জেনুইন 11,000 কিলো চলছে। তো চাইলে কিন্তু নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছি RTR, এই RTRটার দাম কেমন দিবেন?
এটা 92, ফুল কাগজ।
92। কত সালের মডেল?
এটা 16 সালের, 17।
17-র মডেল। তারপর চলে আসলাম এদিকে, এটা কি গাড়ি চাচা?
এটা হলো লিভো, 18 মডেল, এটা 90,000।
লিভো, এটা কত মডেল? দাম কেমন দিবেন? 90। তারপর চলে আসলাম এদিকে বাজাজ পালসার, এটা কত সালের মডেল?
এটা 19-এর,
19-এর মডেল। কাগজপাতি কোথাকার?
এটা নগর কাগজ, 35।
দাম কেমন দিবেন? 35। আর শোরুমটা কিন্তু বিশাল বড়, হিউজ পরিমাণে গাড়ি আছে। তো এদিক থেকে কিন্তু দেখতে দেখতে ওদিকে চলে যাব। ডিসকভার দেখতে পাচ্ছি 25, এটা কত সালের মডেল চাচা?
এটা 22-23-এর মডেল, 23-এর মডেল, 1,36,000।
দাম কেমন দিবেন? 1,36,000। কাগজপত্রের কি অবস্থা?
কাগজ নগর কাগজ আপডেট আছে 25 পর্যন্ত,
25 পর্যন্ত আপডেট আছে। গাড়িটা কিন্তু একবার ফ্রেশ আছে, তাহলে কিন্তু নিতে পারবেন।
ফ্রেশ নিউ মডেল গাড়ি একবারে।
তারপর চলে আসলাম আরো একটি ডিসকভার, এটা কত মডেল?
এটাও 22-23-এর মডেল।
অনটেস্ট অবস্থায় আছে। দাম কেমন দিবেন?
হ্যাঁ, এটা 1,16,000, 110।
1,16,000। পরবর্তীতে চলে যাচ্ছে, এটা কি গাড়ি?
এটাও ডিসকভার 100, এটা 16-র মডেল,
কত মডেল এটা? 16-র মডেল। দাম কেমন দিবেন?
77,000।
77,000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। তো পরবর্তীতে চলে যাচ্ছি হোন্ডা লিভো, এটা কত মডেল?
এটা 19-এর মডেল,
কাগজপত্রের কি অবস্থা?
ফুল কাগজ, দাম 1,02,000।
দাম কেমন দিবেন? 1,02,000। তো পরবর্তীতে চলে যাবো, দেখতে পাচ্ছি হিরো হোন্ডা স্প্লেন্ডার প্রো। তো রাজশাহীর কাগজ করে এটা কি ফুল টাকার না হাফ টাকা?
ফুল টাকা, 65,000।
দাম কেমন দিবেন? 65,000 টাকার বিনিময়ে ক্রয় করতে পারবেন। কত মডেল এটা?
এটা হলো 13-র মডেল,
13-র মডেল। তো প্রিয় বন্ধুরা, পরবর্তীতে চলে আসলাম, অনেকে কিন্তু ড্রিম নিউ চান, এটা কত মডেল চাচা?
এটা 18-র মডেল,
18 ড্রিম নিউ। কেমন দাম দিবেন গাড়িটার?
এটা 77,000, রিসিভ আছে।
77,000 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। তো পরবর্তীতে চলে যাচ্ছে টিভিএস মেট্রো, অনেকে কিন্তু মেট্রো চান কম দামে, এটার কেমন দাম দিবেন?
এটা মেট্রো 45,000।
কত মডেল এটা?
এটা 17-16 মডেল,
16-র মডেল, 45,000 টাকা দাম। তো চলে যাবো পরবর্তীতে প্লাটিনা 100 সিসি ES, এটার কেমন দাম দিবেন?
45। এটা 78,000, সেলফ
78,000 টাকার বিনিময়ে ক্রয় করতে পারবেন। কাগজপত্রের কি অবস্থা?
হাফ কাগজ, রাজশাহী নাম্বার।
হাফ কাগজ, রাজশাহীর নাম্বার। তো এদিকে চলে আসলাম বাজাজ সিটি, এটা কত সালের মডেল চাচা?
এটা 16-র মডেল,
16 সালের মডেল। দাম কেমন দিবেন?
এটা 55,000।
55,000 টাকার বিনিময়ে ক্রয় করতে পারবেন। তারপর চলে আসলাম এদিকে সিটি, এটা কত মডেল?
এটা 18 সালের,
18 সালের মডেল। দাম কেমন দিবেন চাচা?
এটা 65,000।
65। পরবর্তীতে চলে আসলাম হিরো এক্সের ডিলাক্স, এটা কত সালের মডেল?
ডিলাক্স, এটা 20-এর গাড়ি, 65,000।
65,000 টাকার বিনিময়ে ক্রয় করতে পারেন, 20 সালের মডেল।
এটা রানার,
তারপরে চলে আসলাম, এটা কি গাড়ি চাচা? এটা কত মডেল?
এটা 18 মডেল,
18 মডেল। দাম কেমন দিবেন?
এটা 48,000, ফুল কাগজ।
48,000। কাগজপত্রের কি অবস্থা? ফুল টাকার কাগজ। তো এদিকে চলে আসলাম, এটা কি গাড়ি?
এটা সুজুকি হায়াতি,
হায়াতে, কাগজপত্রের কি অবস্থা?
এটা কাগজ হাফ কাগজ, রাজশাহী নাম্বার, 70,000।
রাজশাহীর নাম্বার। দাম কেমন দিবেন? 70,000 টাকা দাম। তারপরে চলে আসলাম এদিকে প্লাটিনা, এটা কত মডেল?
প্লাটিনা, এটা 17 মডেল।
দাম কেমন দিবেন?
এটার দাম 55,000।
55,000। তারপরে চলে আসলাম এদিকে টিভিএস মেট্রো, কন্ডিশন কেমন আছে চাচা এটা?
মেট্রো, এটা ভালো কন্ডিশন, নিউ মডেল, একদম ভালো কন্ডিশন গাড়ি।
দাম কেমন দিবেন?
এটা 60,000।
60,000। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে।
আমার নাম্বার দিয়ে দিও তো আজকে।
আচ্ছা ঠিক আছে চাচা, চাচা বলছে এবার চাচার নাম্বার দিতে, আমি কিন্তু চাচার নাম্বার দিয়ে দিব। তো বন্ধুরা ভিডিওটি দেখা মাত্র ফোন দিবেন। ভিডিওটি শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।